নমস্কার বন্ধুরা, বিউটিফুল সোলে আপনাদেরকে স্বাগত। যে আমাদেরকে চিট করেছে তাকে কি ম্যানিফেস্ট করা ঠিক? অর্থাৎ আমাদের সাথে যে চিট করেছে তাকে ম্যানিফেস্ট করা কি উচিত হবে? এইরকম কিছু রিকোয়েস্ট আমি অনেকদিন ধরে পাচ্ছি, মানে এটা একটা রিকোয়েস্টেড ভিডিও এবং এটা আমি অনেকদিন ধরে পাচ্ছি, তাই জন্য আমি আজকে এটা নিয়ে ভিডিও করছি। এবং দেখুন, এই প্রসঙ্গে একটা কথা আমাকে বলতে হয় যে ম্যানিফেস্ট কাকে আমরা করি। আমরা যখন কাউকে ম্যানিফেস্ট করি তখন আমরা আগে দেখি বা ইউনিভার্সের কাছে আগে আমরা ইউনিভার্সের কাছে যাকে ম্যানিফেস্ট করি আমরা আগে দেখি যে এই মানুষটা আমাদের জন্য ঠিক কেমন, ঠিক কেমন হবে, এর সাথে আমাদের কম্প্যাটিবিলিটি বা আমরা কেমন থাকবো এর সাথে, এটা সর্বপ্রথম আমাদের দেখা উচিত। এবং ইউনিভার্স কিন্তু সেক্ষেত্রে অনেক সময়তেই আপনাকে সিগন্যাল দেয়ও যে এই মানুষটা তোমার জন্য কীরকম, তুমি সেটা বুঝে নাও। সেক্ষেত্রে আপনি অ্যাকসেপ্ট করবেন কি করবেন না সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এটা তো ফার্স্ট স্টেপ যখন আমরা কাউকে ম্যানিফেস্ট করি, সেক্ষেত্রে আমাদেরকে কিছু কিছু বিষয় আমাদের দেখতে হয় যে শুধু আমার তাকে ভালো লেগে গেল এরকম নয়, সে মানুষটা অ্যাকচুয়ালি কেমন, তার স্বভাব কেমন, কিছু তো আমরা নিশ্চয়ই বুঝতে পারি, নিশ্চয়ই বুঝতে পারি। কারো বন্ধু বন্ধু বান্ধব থেকে খোঁজখবরও নিয়ে থাকি, তাকে এক এক নজর দেখলাম গিয়ে প্রপোজ করে দিলাম, এরকমটা বোধ হয় এখনকার দিনে খুবই কম হয়। একটু আধটু খোঁজখবর, একটু আধটু হোমওয়ার্ক তো সবাই করে থাকেন এই ব্যাপারে। যাই হোক, এটা পরে আসছি এই বিষয়টা। এবার যে বিষয়টা আমাদের আছে আজকে, সেটা হচ্ছে চিট যিনি করেছেন। যদি এই বিষয়টায় কথা বলতে হয় তাহলে আগে জানতে হবে চিট কী। চিট করা কি শুধুমাত্র একটু ঝগড়া, অশান্তি, গন্ডগোল, মন মন ভাঙাভাঙি এরকম কিছু? না, এটা নয়। এটা তো প্রত্যেকটা কাপলের মধ্যেই হয়ে থাকে, প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই ঝগড়া ঝাঁটি, অশান্তি, একটু কি বলবো ও সম্পর্কে ওঠা পড়া, একটু মান অভিমান পর্ব হয়েই থাকে। এটা তো কমন ব্যাপার। তো সম্পর্ক মানেই এটাই হবে যে একটু আধটু তাদের মধ্যে থাকবে। একদম সেই রূপকথার গল্পের মতো তুমি আমার আমি তোমার, তোমার সাথে আমার সারা জীবনের মিল, একদম তোমার সাথে কোনো গন্ডগোল হয় না, হতেই পারে না। সাধারণ রক্ত মাংসের মানুষ যারা যারা একটা সম্পর্কের মধ্যে বাস করেন, তাদের মধ্যে প্রত্যেকের মধ্যে, সেটা সেটা হাজব্যান্ড ওয়াইফ হোক, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হোক, যাই হোক না কেন, আত্মীয় স্বজন হোক, যে কোনো রিলেশনশিপের মধ্যে একটা ঝগড়াঝাটি, মান অভিমান, কথা কাটাকাটি হতেই পারে। এটা খুবই সাধারণ একটা বিষয়। সেটাকে আমি চিট করা বলছি না। চিট করা কি? চিট করা হচ্ছে আপনি যখন আপনার পার্টনার যখন আপনাকে আপনার কোনটায় কষ্ট হবে সেটা জেনে বুঝেও ইন্টেনশনালি আপনাকে কষ্ট দেয় যে কোনোভাবে, সেটা আপনার থার্ড পার্টি ম্যাটার হতে পারে বা কোনো একটা মিথ্যে কথা বলা হতে পারে, যে কোনোভাবে যেটা আপনার ভ্যালুজ, যেটায় আপনার যে মূল্যবোধ, আপনার আত্মসম্মান যেটায় ক্ষুণ্ণ হবে, যেটায় আপনি অপমানিত বোধ করবেন বা যেটায় আপনাকে মনে হবে যে আমায় ওটা ঠিক কাজ করেনি, এটা আমাদের সম্পর্কের পক্ষে খুবই ক্ষতিকারক, এরকম কিছু, সেটাই হলো চিটিং, যেটা তিনি জেনে বুঝে করবেন, জানবেন যে হ্যাঁ এটা অন্যায়, তবুও আপনার সাথে সেটা করবেন, কারণ তার কাছে এই সম্পর্কটা এবং আপনার ভ্যালুটা খুবই কম, তাই তিনি এই কাজটা করবেন। এবং অনেক ক্ষেত্রে কি হয় জানেন তো, এই ক্ষেত্রে এই এই তার এই নেচারটাকে কিছু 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 ক্ষেত্রে আমরাই বাড়িয়ে দিতে থাকি, কারণ যারা এই ধরনের রিলেশনশিপ অনেকে মেনটেন করে থাকেন, একবার করলো ঠিক আছে চলো ভুল ভুল করেছে মেনে নিলাম, আবার দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার হতেই থাকে তাদের ক্ষেত্রে, এবং অল্প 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 করতে করতে কি হয় অনেকটা হার্ট করে দেয়। তখন আপনি ভাবেন যে আমার সাথে এই মানুষটা এরকম করলো, কিন্তু সুযোগটা কে দিয়েছে বলুন তো এই মানুষটাকে? সুযোগটা তো আপনি বরাবর দিয়ে গেছেন। তার ছোটোখাটো ভুলগুলোর ব্যাপারে যখন সে আপনাকে বারবার হার্ট করেছে প্রথম দিক থেকে, তখন আপনি তাকে কখনো শুধরে দেননি। আপনার একটা আমাদের চারপাশে কি জানেন তো, একটা সুরক্ষা বলয় আমরা ক্রিয়েট করে রাখি না। কিছু কিছু মানুষ অবশ্যই করেন, সবার কথা বলছি না। কি যে সুরক্ষা বলয়টা কিসের? সেটা হচ্ছে আপনার সেলফ রেসপেক্ট, সেলফ এস্টিম, মূল্যবোধ এবং যে আপনার যে আত্মসম্মান বোধ সেইটা, এবং সম্পর্কের প্রতি আপনার যে একটা ইম্পর্টেন্ট দেওয়া, সেটাকে সম্পর্ককে ভ্যালু দেওয়া, সেই সেই ব্যাপারটা ওয়ার্দিনেস, সেটা যখন আপনার মধ্যে থাকবে সেটা কি করে আপনার আপনাকে যেমন একটা পার্সোনালিটি দেয়, আপনার অরাটাকে যেমন ঠিকঠাক রাখে, আপনার সম্পর্ককে ঠিকঠাক রাখে, তেমন আপনাকে যখন কোনো মানুষ এইভাবে হার্ট করবে, করবার আগে সে ভাববে, বা যদি হার্ট করেও ফেলে আপনি তাকে প্রথমেই বলবেন no, this is not right. আপনাকে এটা বলতে জানতে হবে, বোল্ডলি সেটাকে মোকাবিলা করতে হবে। আমি বলছি না খুব তখনই সম্পর্ক ভেঙে দিয়ে চলে যেতে হবে, কিছু না, কিন্তু এমনভাবে নিজেকে রাখতে হবে, এমনভাবেই নিজের সম্পর্ককে, নিজের পার্সোনালিটিকে, নিজের সব মূল্যবোধকে এমনভাবে রাখতে হবে যাতে অন্য একটা মানুষ আপনাকে এইভাবে আঘাত করতে না পারে। আঘাত করবার আগে সে ভাববে, এবং যদি করেও ফেলে তখন আপনি যখন তাকে শুধরোবার কথা বলবেন, যখন তাকে স্ট্রিক্টলি এটাকে হ্যান্ডেল করবেন জিনিসটাকে, তখন সে বুঝবে যে না, এই যা মানুষটার সাথে আমি আছি না, সে আমার সম্পর্কটাকে যথেষ্ট মূল্য দেয় এবং সে নিজেরও আত্মসম্মান বোধ রয়েছে, তারও মূল্যবোধ নিজের প্রতি রয়েছে, এবং তাকে পেয়ে আমার জীবনটা শুধরে যাবে, আমার তার সাথে এরম কাজ করা উচিত নয়, আমি কোথাও গেলে এরকম মানুষকে আর পাবো না, ফিরে পাবো না আমার জীবনে। কিন্তু যখন সামনের মানুষটা কি মনে করবে, এটা সে করেছে ঠিক আছে চলো ক্ষমা করে দিই, সে কি ভাববে তাকে যদি আমি ক্ষমা না করি, সে ভাববে হয়তো আমি তাকে ভালোবাসি না। এরকম যখন ভেবে মানুষ বারবার ক্ষমা করে দেয়, ঠিক আছে ওকে তো আমি ভালোবাসি, ও এরম কাজ করেছে তো কী করা যাবে, চলো ক্ষমা করে দিই, বারবার বারবার হতে থাকে, তখন না সে ভাবে যে কী বলুন তো আপনার নিজেরই কোনো গুরুত্ব নেই, আপনিই তার পেছনে ঘুরছেন এবং আপনার মূল্যবোধ নেই বলেই আপনাকে সে বারবার হার্ট করতে থাকবে, বারবার হার্ট করতে থাকবে। আপনার যে পিওর যে সোল, যে ভালোবাসার যে পবিত্রতা, সেটাকে আপনাকে একদমই ইগনোর করবে। এটা হতেই পারে ভাববে না, কারণ ভালোবাসারও তো একটা পিউরিটি আছে, একটা গুরুত্ব আছে, সেটাকে আপনি নিজেই তো কলুষিত করে ফেলছেন, বারবার নিজেকে আগে হার্ট করে ফেলছেন। তার ব্যাপারটা আপনি অ্যাকসেপ্ট করতে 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 নিজেকে কতখানি আগে হার্ট করেছেন সেটা তো দেখুন, তারপর তো তার কথা ভাববেন, আগে তো আপনি নিজের সাথে কি করেছেন দেখুন। এই এই কারণে এরকম জিনিস হয়ে থাকে। যারা নিজেকে ডিভাইনের বা ইউনিভার্সের কি বলবো একজন চাইল্ড মনে করে, ডিভাইন চাইল্ড বা ইউনিভার্সের চাইল্ড মনে করে, কারণ এই ইউনিভার্স বা সৃষ্টিকর্তাই তো আমাদের জন্ম দিয়েছেন প্রত্যেককে। তা তারা মনে যারা মনে করেন যে হ্যাঁ আমি সৃষ্টিকর্তার একজন প্রিয় সন্তান, আমি এরম কাজ আমার সাথে হতে দিতে পারি না, আমাকেও সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, ওই মানুষটাকেও সৃষ্টি করেছেন, আমাকে যথেষ্ট মূল্যবোধ দিয়ে যথেষ্ট ভালো মানসিকতা দিয়ে তৈরি করেছেন, আমার এই জিনিসগুলোকে আমি হতে দিতে পারি না, না আমি নিজেই কাজ করব না কাউকে করতে দেব। আপনি যদি এই জিনিসটাকে বরাবর মেনটেন করতে পারেন, তাহলে আপনার সাথেও এই জিনিসটা করতে কেউ বারবার ভয় পাবে, প্রথমবারও সে করতে সাহস পাবে না। যদি করেও ফেলে তাও আমি বলবো সে কিন্তু নিজে থেকে নিজের ভুল শুধরে নেবে, কারণ আপনি ভীষণ স্ট্রিক্ট এবং আপনি এগুলোকে একদম বরদাস্ত করেন না। কিন্তু আপনি যদি বারবার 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 এই ধরনের সুযোগ দিতে থাকেন মানুষটাকে, সে কি করবে, বারবারই আপনাকে এইভাবে হার্ট করতে থাকে এবং একসময় আপনাকে এতটাই হার্ট করবে আপনি আর ব্যাপারটা নিতে পারবেন না। দেখুন, কখনো যদি এরকম হয় রিলেশনশিপের মধ্যে যে একটা কোনো মিস্টেক হয়ে গেছে দুটো মানুষের মধ্যে এবং তারা একে অপরের ভুল বুঝতে পেরেছে, পরস্পর প্রতি তাদের টান ভালোবাসা রয়েছে, তার ফিরে আসতে চায়, ডেফিনেটলি সেটাকে অ্যাকসেপ্ট করুন। কিন্তু যদি এরকম হয় যে সামনের মানুষটার কাছে আপনার কোনো ভ্যালুই নেই, আপনাকে আপনি শুধু তাকে যেচে পড়ে ভালোবাসছেন, আপনাকে এমনই দেখাচ্ছে সে যে আপনি তার পায়ে পড়ে আছেন, বারবার সে আপনাকে হার্ট করছে, তাহলে আমি বলবো আপনি এই ধরনের ব্যাপারটা বন্ধ করুন। সেই মানুষটাকে শুধুমাত্র সম্পর্কে আটকে রাখার জন্যে আপনি এগুলো করা বন্ধ করুন। আপনি নিজের প্রতি কেয়ারফুল হন, নিজেকে ভালো ভালোবাসুন, মেডিটেশন করুন, স্পিরিচুয়াল প্র্যাকটিস করুন, তাহলে দেখবেন আপনার ভেতরে যে ঊর্জাটা আবার তৈরি হবে।
এবং এই ধরনের জিনিসগুলোকে করা আপনার সাথে বন্ধ করবে। যে সমস্ত মানুষ আপনাকে চিট করে বেরিয়ে গেছেন সম্পর্ক থেকে, তাকে যদি আবার আপনি আপনার লাইফে ফেরত চান, কি হবে বলুন তো? আপনি ইউনিভার্সকে বলছেন যে এই মানুষটা আমাকে চিট করেছে, তাও আমি ওকে ভালোবাসি, তাও আমি জীবনে চাই। আপনাকে ইউনিভার্সকে কাছে কি মেসেজ যাচ্ছে আপনার, যে এই মানুষটা চিটার, তাও আমি চিটারকে ভালোবাসি। এবং ইউনিভার্স ভাবছে যে আপনার জীবনে চিটারের জায়গা আছে, আপনি চিট হতে দিতে চান জীবনে, তাই আপনার জীবনে তো সেরকম মানুষই আসবে। আপনি যদি এরকম মানুষ না চান, আপনি ইউনিভার্সকে যদি বলেন যে আমি কিচ্ছু জানি না ইউনিভার্স, শুধু তুমি যা জানো সব জানো, আমি চাই আমারই মতন কেউ আমাকে ভালোবাসবে, আমাকে ভালো রাখবে, আমার সাথে ভালো থাকবে এবং আমার মূল্যবোধকে গুরুত্ব দেবে, আমিও তাকে ভালোবাসবো, তাকে রেসপেক্ট করবো সব দিক থেকে, এরকম কাউকে আমার জীবনে দাও। আপনার এনার্জিটা যেভাবে ইউনিভার্সের কাছে যাবে, ইউনিভার্স সেইভাবে আপনাকে আপনার যেটা উইশ সেটা ফুলফিল করবে। আপনি অন্ধের মতন চলেছেন, ওইটাই আমার চাই, যাই হয়ে যাক না কেন, যাই করে ফেলুক না কেন আমার সাথে, সে ব্লক করে দিয়েছে, সে আমার সাথে খারাপ করেছে, তো কি হয়েছে, আমি তো ওকে ভালোবাসি, আমার ওকে চাই। ইউনিভার্স কী ভাবছে? আপনার জীবনে নেগেটিভিটিই চাই, আপনার জীবনে নেগেটিভ এনার্জি বাড়ছে, আপনার জীবনে কষ্ট বাড়ছে, স্যাডনেস বাড়ছে, ডিপ্রেশন বাড়ছে। এটা কে আনছে? আপনি। আপনি নিজেকে ভালোবাসুন, ভালো রাখুন, আপনি নিজেকে ভালোবেসে দেখুন, নিজের মূল্যবোধটা তৈরি করুন, নিজের রেসপেক্টটা নিজেকে করুন, তবে তো আপনাকে দুনিয়া রেসপেক্ট করবে। আপনি আগে ইউনিভার্সের কাছে নিজের সেই জায়গাটা তৈরি করুন যে হ্যাঁ, আমার সমান সমান কাউকে পাঠাও, আমি যাকে আমি রেসপেক্ট করবো, যে আমাকে রেসপেক্ট করবে। একটা সম্পর্কের মধ্যে পরস্পরের প্রতি রেসপেক্ট থাকলে তবেই সেই সম্পর্কটা হেলদি রিলেশনশিপ বলা যায়, সেই সম্পর্কটা তবে ঠিকঠাক বলা যায়, আদারওয়াইজ এইগুলো হয় না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।